নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। গত সপ্তাহের বৃহস্পতিবারের মতো মঙ্গলবারও কলকাতা হাইকোর্ট ছিল ঘটনাবহুল। এদিন বেশ কয়েকটি ঘটনা ঘটেছে, আমি একে একে আপনাদের সামনে বিস্তারিতভাবে আসব। প্রথমেই বলি যে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাস থেকে প্রাথমিকের যে শিক্ষকের যে মামলাগুলো, প্রাথমিক শিক্ষা সংক্রান্ত যে মামলাগুলো, সেই মামলাগুলো সরিয়ে দিয়েছেন প্রধান বিচারপতি এবং সেই মামলা চলে গিয়েছে বিচারপতি রাজশেখর মান্তার বেঞ্চে। এটি একটি অন্যতম ঘটনা। এবং হচ্ছে এরপরে যেটা হয়েছে সেটা হচ্ছে যে প্রধান বিচারপতি মন্তব্য করেছেন যে দুই বিচারপতির যে সংঘাত, মানে বিচারপতি abhijit gangopadhyay এবং বিচারপতি সৌমেন সেনের, সেই সংঘাত নিয়ে তিনি ঘটনায় দুঃখিত এবং লজ্জিত। এছাড়া আরেকটি হয়েছে যে উচ্চ প্রাথমিকের একটি মামলা যেটা সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে ছিল, সেই মামলাটি থেকে সৌমেন সেনও সরে দাঁড়িয়েছেন এবং সৌমেন সেন সেই মামলা থেকে সরে দাঁড়ানোয় উচ্চ প্রাথমিকের চাকরি প্রার্থীরা এই হাইকোর্টে বিক্ষোভ দেখিয়েছেন। তো আজকে যেটা ঘটেছে সেটা হচ্ছে যে দুপুরে এজলাস ছেড়ে কি বলে উঠে যাওয়ার আগে প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম তিনি মন্তব্য করেন যে হাইকোর্টের দুই বিচারপতির মধ্যে যে সংঘাত, এটা নিয়ে তিনি অত্যন্ত দুঃখিত এবং লজ্জিত। আইনের মন্দির থেকে এই জিনিস আশা করা যায় না, তবে তিনি দ্রুত এটা সমস্যার সমাধানের তিনি চেষ্টা করবেন। এই ঘটনার ঘন্টা চারেকের মধ্যেই হচ্ছে তিনি বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাস থেকে আহ শিক্ষা সংক্রান্ত মানে প্রাথমিক শিক্ষা সংক্রান্ত যে মামলাগুলো abhijit gangopadhyay দেখতেন তা তিনি সরিয়ে দিয়েছেন। abhijit ganguly এর আগে শিক্ষা সংক্রান্ত সমস্ত মামলাই দেখতেন, কিছু মামলা অন্য বেঞ্চে চলে যায় এবং পরবর্তীকালে তিনি প্রাথমিকে প্রাথমিক শিক্ষা সংক্রান্ত মামলাগুলি দেখছিলেন। তো সেই মামলা থেকে তাকে অব্যাহতি দেওয়া হয়েছে, কারণ আপনারা জানেন যে হাইকোর্টের ডিটারমিনেশন চিফ জাস্টিস তারা ঠিক করেন যে কোন বিচারপতি কোন মামলার বিচার করবেন, এটা কয়েক মাস অন্তর অন্তর সেটা পরিবর্তন হয়। তো সেই পরিবর্তনের অঙ্গ হিসাবে এটা করেছে। যদিও আইনজীবী মহল্লা মহলে অন্যরকম তার ব্যাখ্যা দেওয়া হচ্ছে যে যেহেতু অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে বিতর্ক দানা বেঁধেছে, তার সঙ্গে বিচারপতি সৌমেন সেনের সংঘাত বেঁধেছে, সেই কারণে হয়তো অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাস থেকে প্রাথমিক শিক্ষা সংক্রান্ত মামলা প্রধান বিচারপতি সরিয়ে দিলেন এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে দেওয়া হয়েছে শ্রম ও শিল্প সংক্রান্ত যে বিষয়গুলি, সেই বিষয়গুলি মামলা তিনি এরপর থেকে দেখবেন এবং রাজশেখর মান্তা, বিচারপতি রাজশেখর মান্তাকে এই প্রাথমিক শিক্ষা সংক্রান্ত মামলাগুলি দায়িত্ব দেওয়া হয়েছে, তার এজলাসে এবার থেকে ওই মামলার শুনানি হবে। তো এইটা পরে আমি আসছি এ বিষয়ে আইনজীবীদের মতামত। আমি এরপরে যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে যে এদিন কি বলে বিচারপতি সৌমেন সেনের বেঞ্চে উচ্চ প্রাথমিকের একটি মামলা ছিল। সেই মামলার শুনানি সময় আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি বলেন যে আমি বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে কিছু বলতে চাই। বিচারপতি সৌমেন সেন সঙ্গে সঙ্গে সেই আবেদন নাকচ করে দেন এবং তিনি বলেন যে এসব নিয়ে আমি কিছু বলবো না, এটা যথেষ্ট হয়েছে, এই আদালত অপমানিত হয়েছে, সংবাদ মাধ্যমে বলার অধিকার সকলের রয়েছে, আমার কিছুই বলার নেই। এরপর তিনি আরো বলেন যে কোনো মামলার প্রতি আমার বিশেষ কোনো আনুগত্য নেই, বিষয়টি নিয়ে আমার কিছু বলারও নেই, তাই দয়া করে এই বিষয়ে কিছু বলবেন না। এরপর অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নাম আসার পরে তিনি বলেন যে ওই বিচারপতির প্রতি আমার শ্রদ্ধা রয়েছে, অন্যদের প্রতি আমার শ্রদ্ধা রয়েছে। তারপরে তিনি উচ্চ প্রাথমিকের ওই মামলা থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত জানান এবং তারপরে বলেন যে অনেকে আসবেন অনেকে যাবেন, কিন্তু এই প্রতিষ্ঠান রয়ে যাবে, তাই আমি এই পরিস্থিতি নিয়ে এখনই কিছু আহ বলতে চাই না। তো যাই হোক, এই ঘটনাটা ঘটার পরে তিনি আর ওই মামলা শোনেননি এবং বিচারপতি সৌমেন সেন উচ্চ প্রাথমিকের এই মামলা থেকে সরে দাঁড়ানোর ফলে হচ্ছে এই মামলা স্বভাবতই অন্য বেঞ্চে যাবে। তো সেই নিয়ে উচ্চ প্রাথমিকের যারা চাকরি প্রার্থীরা তারা যথেষ্ট ক্ষোভ প্রকাশ করেন, তারা হাইকোর্টের বি গেটের সামনে তারা বিক্ষোভ দেখান। তো তাদের বক্তব্য যে এই মামলা বিচারপতি সৌমেন সেনের বেঞ্চে এতদিন চলছিল, নতুন বেঞ্চে গেলে আবার আরো দীর্ঘায়িত হবে, কারণ নতুন বেঞ্চ আবার নতুন করে সেগুলো শুনবে, শোনার পরে তারা একটা জায়গায় যাবে, কারণ এইটা যে অবস্থায় ছিল এই মামলাটি আর তিন চারটে হিয়ারিং হলেই হয়তো তার রায়দান হয়ে যেত এবং তারা একটা বিহিত পেতেন। তো এই নিয়ে তারা তাদের বিক্ষোভ দেখিয়েছেন। যাই হোক, কি বলে বিক্ষোভ দেখানো যাই করুন, আলটিমেটলি চিফ জাস্টিস যখন উনি যখন সরে দাঁড়িয়েছেন, সেক্ষেত্রে বিচারপতি যদি কোনো মামলা থেকে সরে দাঁড়ায় তাহলে সেক্ষেত্রে তাকে কিছু বলা যায় না, কারণ এটা তার অধিকার মধ্যে পড়ে। তো এরপরে বিকেলবেলা যে ঘটনাটি ঘটলো সেটা হচ্ছে যে চমকপ্রদ ঘটনা এবং অনেকেই খুব অবাক হয়েছেন, আইনজীবীরাও খুব অবাক হয়েছেন যে হঠাৎ করে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাস থেকে প্রাথমিক শিক্ষার মামলা সরিয়ে দেওয়ার যে আদেশ জারি করেছেন প্রধান প্রধান বিচারপতি, সেই ঘটনার পরে অনেকেই চমকে গিয়েছেন যে তাহলে কি ওই যে বিচারপতিদের যে সংঘাত, যা তিনি বলেছেন যে অতি দ্রুত তিনি সমাধান করবে, তারই অঙ্গ হিসাবে এটা করলেন। তো জানি না, এটা প্রধান বিচারপতি নিশ্চিত কোন একটা বিষয়ের উপর দাঁড়িয়ে তিনি এটা করেছেন। তো এখন নতুন বিচারপতি প্রাথমিক শিক্ষার মামলা শুনবেন এবং আগামী দিনে কি হবে সেটা আমরা দেখতে পাবো। তো আমরা যে আমি যেটা নিয়ে সংঘাত, বিচারপতি সৌমেন সেনের সঙ্গে বিচারপতি abhijit gangopadhyay যে সংঘাত চলে গেছে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট আপনারা জানেন সোমবার দিন যে শুনানি হয়েছে, সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে মেডিকেলে ভর্তির অনিয়ম নিয়ে যে মামলা নিয়ে সংঘাত, যে মামলা সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন abhijit gangopadhyay, সেই abhijit gangopadhyay সিবিআই নির্দেশের উপরে হচ্ছে তদন্তের নির্দেশের উপরে বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি উদয় কুমারের ডিভিশন বেঞ্চ স্থগিতাদেশ দিয়েছিল। সেই স্থগিতাদেশের আইনি পদ্ধতি নিয়ে প্রশ্ন তুলেছেন abhijit gangopadhyay এবং তিনি সেটা অবৈধ বলে ঘোষণা করেছিলেন এবং তিনি বলেছেন যে তিনি মানেন না এবং সিবিআই কে তদন্তের নির্দেশ দিয়েছিলেন। এবং একই সঙ্গে বিচারপতি সৌমেন সেনের প্রতিও তিনি কিছু ব্যক্তিগত আক্রমণ করেছিলেন বিচারপতি অমৃতা সিনহার বিষয় নিয়ে। তো বিচারপতি অমৃতা সিনহাকে নাকি বিচারপতি সৌমেন সেন কিছু নির্দেশ দিয়েছিলেন। তো এই নিয়ে যে সংঘাত হয়েছে সেই সংঘাতের বিষয় ইতিমধ্যেই টেক ওভার করেছে সুপ্রিম কোর্ট এবং সুপ্রিম কোর্ট সোমবার যে শুনানি হয়েছে, সেখানে সুপ্রিম কোর্ট বলেছে যে কি বলে তারা এই মামলা, এই মেডিকেলে ভর্তির অনিয়মে যে সিবিআই তদন্তের যে মামলা, সেই মামলা শুনানি সুপ্রিম কোর্ট নেবে এবং সুপ্রিম কোর্টেই এই মামলার শুনানি হবে এবং তারপর সুপ্রিম কোর্ট সে বিষয়ে রায়দান করবে এবং সব পক্ষকে হচ্ছে কি বলে হলফনামা জমা দেওয়ার জন্য সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে। তো এইটার পরে আমি এক বর্ষিয়ান আইনজীবীর সঙ্গে সোমবার দিনই কথা বলছিলাম, তিনি সব বিষয়টি জানেন। তিনি দুই বিচারপতিকে, বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি abhijit gangopadhyay দুজনকে তিনি দীর্ঘদিন ধরে দেখেছেন। আর তার বক্তব্য যে এই এই সংঘাতটা যা নিয়ে হয়েছে বা যা বিষয় নিয়ে হয়েছে, এটা একটু কলকাতা হাইকোর্টে বা কিছু একটা বিষয় একটু বাড়াবাড়ি পর্যায়ে চলে গিয়েছে এবং তার মত যে সুপ্রিম কোর্ট যখন এই মামলাটা টেক ওভার করে নিয়েছেন, সবাইকে হলফনামা দিতে বলেছেন, সুপ্রিম কোর্টে পাঁচ সদস্যের বেঞ্চ সেটার বিচার করবে বা সেখানে শুনানি হবে। তবে তার আশঙ্কা বা তার মত যে সুপ্রিম কোর্ট এই বিষয়ে হয়তো খুব কড়া পদক্ষেপ কিছু নিতে পারে। কারণ হচ্ছে এই ধরনের, যদিও প্রধান বিচারপতি বলেছেন যে এখনই তারা এই বিষয়ে কিছু মন্তব্য করছেন না এই মামলার বিষয়ে, কারণ কলকাতা হাইকোর্টের একটা গরিমা আছে, তাই সেই গরিমা যাতে নষ্ট না হয় তাই এক্ষুনি তারা কিছু মন্তব্য করছেন না, এটা তিনি ইতিমধ্যেই বলেছেন। তবে আমি সেই বর্ষিয়ান আইনজীবীর সঙ্গে কথা বলার পরে তিনি বলেছেন যে সুপ্রিম কোর্ট হয়তো কোনো কড়া পদক্ষেপ নিতে পারে, কারণ বিচারপতিদের মধ্যে এই সংঘাত, এই সংঘাত যেন ভবিষ্যতে আর কোনোদিন না হয় বা এইটা যদি এখানেই শেষ হয়ে যায়, বা শুধু কলকাতা হাইকোর্টে নয়, এটা অন্য হাইকোর্টেও যেন এই ধরনের ঘটনা না ঘটে, সেই কারণে হয়তো সুপ্রিম কোর্ট কোনো কড়া পদক্ষেপ নিতে পারে। তো এরকম একটা মত তিনি প্রকাশ করেছেন। তো যাই হোক, সুপ্রিম কোর্টে এখন এই ফেব্রুয়ারি মাসের তৃতীয় সপ্তাহে হয়তো শুনানি হবে এবং তিন পক্ষ হলফনামা জমা দেওয়ার পরে হচ্ছে সেই শুনানির শেষে সুপ্রিম কোর্ট তার রায়দান করবে। সেই রায়দানে কি হবে আমরা জানি না। তবে রবিবার মঙ্গলবার দিন প্রধান বিচারপতি abhijit gangopadhyay তাকে হচ্ছে মঙ্গলবার দিন প্রধান বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাস থেকে শিক্ষা সংক্রান্ত মামলা, প্রাথমিক শিক্ষা সংক্রান্ত মামলা সরিয়ে নেওয়ার পরে আইনজীবী মহলের একাংশের মধ্যে আলোচনা শুরু হয়েছে, তাহলে সুপ্রিম কোর্ট যদি কোনো পদক্ষেপ নেয় তারই কি প্রাথমিক আভাস দিলেন প্রধান বিচারপতি হাইকোর্টের? তিনি সে কারণেই কি হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাস থেকে প্রাথমিক শিক্ষা সংক্রান্ত মামলা সরিয়ে দিলেন, কারণ abhijit gangopadhyay দীর্ঘদিন ধরে হচ্ছে কি বলে এই শিক্ষা সংক্রান্ত বিষয়ে মামলাগুলি দেখছিলেন বা শুনছিলেন এবং আগে সমস্ত মামলাই তিনি শুনছেন, পরবর্তীকালে তাকে শুধুমাত্র প্রাথমিক শিক্ষা সংক্রান্ত মামলা দেওয়া হয়। তো তারই কি আভাস এদিন পাওয়া গেল? বিচার প্রধান বিচারপতি কি সেরকমই কিছু আভাস দিলেন তার এজলাস থেকে মামলা সরিয়ে নেওয়ার ব্যাপারে? আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।